সুন্দর পিপিটা।
ও আব্বা আব্বা, এটা তোমার জন্য একটা গেঞ্জি নিয়ে আইছি, আর আমার গেঞ্জি থুয়াই দি, দুইজনের একই গেঞ্জি। যে বাংলাদেশ স্বাধীন হলে সেই গেঞ্জি নিয়ে আইছে, যে বাংলাদেশ স্বাধীন হওয়া গেঞ্জি, সংসদ ভবনের ছবি দেওয়া আছে।
কি গেঞ্জি রে? কি রে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমি তো স্বাধীন হইনি রে, আমি কেব হরি স্বাধীন হলাম?
কে আব্বা, তুমি স্বাধীন হলে না কেবা? বাংলাদেশ সবাই তো স্বাধীন হয়ে গেছে, তুমি স্বাধীন হলে না কেবা?
না না না, এখনো আমরা স্বাধীন হইনি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা মানে বুঝিস আমরা স্বাধীন হইনি।
তোমার মাথা টাথা ঠিক আছে আব্বা? তোমরা স্বাধীন হও নাই
তোর মাথা ঠিক না, আমি যেটি করছি সেটি ঠিক, আমরা এখনো স্বাধীন হইনি। কেব হরি হলাম স্বাধীন? তুই ক,
কে? তুমি স্বাধীন হলে না হলে সেটি কও দেই।
তুই আগে ক স্বাধীন হলাম কেব হরি, তারপরে ক, তারপরে আমারটা আমি করতেছি।
তো স্বাধীন হয়েছি, স্বাধীনভাবে চলাফেরা করে পারতেছি, স্বাধীনভাবে কথা কই পারতেছি, স্বাধীনভাবে সব জায়গায় কিছু করে পারতেছি। হ্যাঁ, স্বাধীন হলাম না কেবল? তুমি কও স্বাধীন হলে না কেবা?
এ এখন শোনেক, মানে স্বাধীন তোরা হইছি বুঝিস, আমরা বারবার করছে আমরা হইনি, তার মানে মনে হয় আমরা বিবাহিতরা স্বাধীন তো হইনি এখনো, বুঝিস নি? যুদ্ধ তো আর একবার আরেকটা হবি, কেবল দুই যুদ্ধ আছে, আর একটা যুদ্ধ সামনে আছে। আমরা বিবাহিত মানে তোর মার কাছে মনে হয় এখনো তো আমরা পরাধীন আছি রে। তোর মার কাছে মনে হয় বাইক গেলি পরে তোর মা আমার যা কয় তাই শোনা লাগে। নিজে পিপি বেশি, এই যে জম্মাইনি পিপি বেশি, লেবু বেশি, তাহা তোর মার কাছে দেওয়া লাগে। দশটা নিবিন লাগলে তোর মার তিন চায়া নেওয়া লাগে, তোর মার কাছে সব হিসাব দেওয়া লাগে। তাহলে আমরা ভিতরে এখনো তো স্বাধীন হইনি রে, আর একবার স্বাধীন ঘোষণা করা হবি, মনে হয় যে যুদ্ধ ঘোষণা করা হবি এই শালার মহিলারা করে পক্ষে, বুঝিস নি? মানে আমরা ভিতরা, তোর মা কি আমার স্বাধীন থয়েছে রে? ওই গেঞ্জি তো আমার জন্য লরে, কারণ এখনো আমি স্বাধীন হইনি। ওই গেঞ্জিটা তোর মার জন্য, কারণ তোর মা স্বাধীন, আমার যা খুশি তাই কবির পারে, বুঝিস নি? তোর ওই গেঞ্জি আমি পরবো, হুম? তোর মার নিদায়া পরা গাদা, তোর মার লাগবে নি, ঢক দেওয়া যাবে নি, যা যা ওই ওই শালার মহিলার পরা গা।
কে আব্বা, কে আব্বা কথা কইলা স্বাধীন হয়নি?
সামনে আর একটা যুদ্ধ আছে আমারে, বুঝিস নি? আমারে যদি আমরা বেটা সওয়াল হয় তাই লিগেল বেটা সওয়াল দেইছিনি, তোর মার সাথে বিদায় হয়ে যাবো আমরা। যা, যুদ্ধ ঘটনা, যুদ্ধ ঘোষণা লইলি, যা।
আর দেখা যাবে নি তুমি। আচ্ছা, তুমি তাহলে গেঞ্জি নিবে ল।
না না, ওই গেঞ্জি আমার লাগিল, তোর বারবার করছিস সরকল গেঞ্জি টেঙ্গা দি ফেলা মেলা দেবো না।
আচ্ছা, মনে রাখে কিন্তু যুদ্ধ কিন্তু হবি
যুদ্ধ হবেই তো তোর মার সাথে।
আমার মার সাথে।
আমি আজকে ঘোষণা দিয়ে দিলাম, কালকে, ও কাল কয় তারিখ, এই মাসের তিরিশ তারিখে, শেষ তিরিশ তারিখে আগস্টের শাহবাগে বিক্ষোভ মিছিল এবং যুদ্ধ ঘোষণা করা হবে শালার মহিলার পক্ষে। আচ্ছা, এ পর্যন্ত আমরা বেটা সওয়াল স্বাধীন হবির পাননি, মানে বৃত্তরা।